তো ফিল্মের কথা যদি কবার যায় তাহলে ফিল্ম ভালো, বড়িয়া লাগছে, কিন্তু এনকার যেটা সাউন্ড সিস্টেম একদম ঘাটিয়া, টোটালি সাউন্ড সিস্টেম ভালো না। মানে আসসালামু আলাইকুম এভরিওয়ান, এক মাস পরে ভ্লগ আরম্ভ করলাম। তার মানে বহুত ব্যস্ততা, ব্যস্ততার জন্য আর কি ভ্লগ করা হারে নাই, প্লাস কলেজ আছে, তারপর কলেজ থেকে বাইতে আইলে আর ওরকম মুড হয় না যে ভ্লগ করুম। আনেরা এই রাস্তাটা তো চিনুনি, এটা হলো একদম সিধা সিধি হাউলি যাওয়ার রাস্তা। তো বর্তমান যাব আমি, আজকে রিলিজ হয়েছে WAR 2, Hrithik Roshan আর জুনিয়র এনটিআর এর। তো WAR 2 দেখবার যাবো। তো আমার নাকি যাবো মিজান ভাই, মিজান ভাইরে তানেরা কম বেশি চিনুনি। তার মানে যে গ্যারেজে আমি এই বাইকের কাম করাই, সেই মানুষটা আর কি, মানুষটা খুব ভালো, মিজান ভাইয়ের প্রশংসা করতেছি। তারপর হলো আমি টিকিট বুক করছি যাওয়াকালের আগের দিন পাঠশালার। তো এই পাঠশালা শর্মা টকিজে টিকিট বুক করার পরে তার মানে দিলীপ সিনেমা হল যেটা আছে রোডে, টিকিট ছাড় নেই এন্ট্রি। পরে কালকে হঠাৎ দেখলাম যে টিকিট ছাড়ছে, পরে বললাম যে তাহলে টিকিট ওটা ক্যান্সেল করে দেয় পাঠশালারটা। পরে পাঠশালাটা টিকিট ক্যান্সেল করলাম, মানে ক্যান্সেলের যেটা আমার কাছ থেকে চার্জ নিছে 102 টাকা। পরে গেলাম ভালো হয়েছে, তার মানে গেতে যেতে আমার 50 কিলোমিটার, আমাকে বাড়িতে দিকে পাঠশালা যেটা সিনেমা হল ওনে হলো 25 আর আইতে হলো 25, 50 কিলোমিটার। তো আমার কমসে কম 150 টাকার তেল গেত, ওই তেলটা বাইসে গেলো। যাই হোক ওটা গেছে গে, গেছে গে, ওটা বড় ইস্যু না। তো যাবার চাইছিলাম বঙাইগাঁও, কিন্তু আমি আবার ভাবলাম যে যেহেতু বর্তমান বৃষ্টির সিজন, আবার যদি বৃষ্টি হয় এসমকে গেতে অসুবিধা হবো, আবার আইতে অসুবিধা হবো। আর যদি ধারাখার বৃষ্টি থাকে তাহলে তো আমি যাই হাম না, লাস্টে যদি দেখি যে এন্ড অফ the মুমেন্টে তার মানে আমি যাই হলাম না, পরে আমার টিকিটের পয়সা বেকার যাবো। সেই জন্য আর কি বঙাইগাঁও গেলাম না। আর বঙাইগাঁও যাবার গেলেও মানে 1000 টাকা একটা খরচ হয়ে যায়, তার মানে কমসে কম 300 350 টাকার তেল যায়, প্লাস খাওয়া, আর এমনি তো টিকিট খরচ আছেই। আর ওনে যেটা খাওয়া এত এক্সপেন্সিভ, মানে যে আমি একটা কোক নিছিলাম সাইয়ারা দেখার টাইমে, তো দুইটা কোক নিছি, তো আমি ভাবছি কতই নিব, হাইয়েস্ট হলে মানে 80-90 টাকা এরকম নিব। বাপরে, দুইটা কোকের দাম নিল 200 টাকা। মানে কোনো রিসিপ্ট টিসিপ্ট কোনো কিছু নাই, যেটা আমার রিসিপ্ট দেন লাগবো যে আমি যে বস্তুটা কিনছি এটা কোনো রিসিপ্ট নাই। পরে কোনো জিএসটি মিএসটি কোনো কিছু দেখাইলো না, খালি কয় যে 200 টাকা। পরে বললাম দিলাম ঠিক আছে, এখন কারণ তর্ক করে কি হবো, যদি তার মানে তর্ক করার ইচ্ছা তো তাহলে তো তর্ক করতামই, মানে সেই জন্য আর কি অবা জায়গায় জানি না কেন, আর বাইরের ফুড তো এলাও নাই। ইনশাআল্লাহ যেটা দেশের প্রতি ভালোবাসা প্রেম, এটা অন্তরে থাকুন নাকি, বুঝছেন কথাটা? ওই একদিনের জন্য ওই প্রদর্শন করে আমি ওটা শো অফ করবার চাই না, কিন্তু যারা এটা লাগায় ফ্ল্যাগ লাগায় মানে বহুত ভালো ভালো কাম, আমি কইতেছি না যে তারা শো অফ করে, মানে দেশপ্রেমটা আমাকে মানে উদযাপন করার জন্য একটা বা দুইটা দিন পায় 26 জানুয়ারি 15 আগস্ট, তো এটা লাগায়, কিন্তু আমি নাই আমার ফ্ল্যাগ অ্যাকচুয়ালি, বুঝছেন?
তো ফ্ল্যাগ লাগাইছে ভালো কথা, ইন্ডিপেন্ডেন্স ডের পরে যেন এটা আবার রাস্তাঘাটে না পড়ে থাকে, যেন এখন টাইম নাই বেশি। চিন মাউন্টটা লাগাইছে, এটার জন্য যেটা ভাইজার আছে, ভাইজারটা তার মানে একবার অ্যাটাচ হয়ে লাগে না, যার জন্য বাতাস আসে ভিতরে। আর আমি যে কথা কই, এই কথার মধ্যে আমার কথা কম, বাতাসের শব্দ বেশি শোনা যায়, যার জন্য তার মানে কথাটা শুনতে খুব ভালো শোনা যায় না। তো যদি আমি বেশি স্পিড রাইড করি তাহলে প্রবলেমটা ফেস করান যায়, যদি স্লো রাইড করি তাহলে অন্য কোনো প্রবলেম হয় না, সেই জন্য স্লো রাইড করুম। আর আমাকে শো হলো 11টার থেকে, বর্তমান বাজে 40, আর 20 মিনিট আছে। 20 মিনিটে ইনশাল্লাহ যাই পামু, কোনো টেনশন নাই। আজকে দেখতেছি ভিড় বেশি, আজকে তো অত ভিড় হওয়ার কথা আসাল না, আজকে হলো বৃহস্পতিবার। আর মানুষ এম্বুর থেকে এম্বুরে পার হয় না, এনে ইন্ডিকেটর দেয় না, বাইকে বা স্কুটিতে ইন্ডিকেটর যে কি দিছে বুঝি না। মানে এটা কিছুমান মানুষের মধ্যে সমস্যা আছে। এমনি পিলপিলিয়ালা গো আমরা দোষী, কিন্তু পিলপিলিয়ালা না, অ্যাকচুয়ালি এটা কিছুমান বাইকার গো এটা সমস্যা আছে। আর এটা হলো হাউলি জুনিয়র কলেজের, জুনিয়র কলেজ ছুটি হয়ে গেছে গা। স্টুডেন্ট তো দেখি বর্তমান জুনিয়রে ভালো আছে, বর্তমান তো জুনিয়র কলেজ নাই, বর্তমান হাউলি senior secondary school হয়েছে। লাগবো না, লাগবো না। ও সুন্দর লাগছে দেখতে, মজা লাগছে। এই যে এটা হলো বাইকে লাগানোর জন্য, যেন বড় দিক আছে না ফোর হুইলারের জন্য, আর ছোটটা ফ্ল্যাগ হলো বাইকের জন্য। পেলাম শিমলাগুড়ি ফ্লাইওভার, তো আমরা ফ্লাইওভার উঠুম না, ফ্লাইওভারের তল দিয়ে একটা রাস্তা আছে, ওইটা জামগা একদম ইন্ডিকেটরটা দিয়ে দিছি। পাঠশালার টিকিট ক্যান্সেল করে ভালোই করছি, নইলে এত টাইম আমি আধা রাস্তাও যাই পাইতাম না। এই যে আমি, হ্যাঁ, পাঠশালা কাটছিলাম, পরে ক্যান্সেল করে দিছি। না, বঙাইগাঁওতে কইলাম না রে, 1000 উপরে খরচ হয়। ফিল্ম তো সেমই, খালি একটু ফিলটা বেলেগ। তার মানে সিট ধরুন, যেটা বঙাইগাঁওর আছে ওটা একটু নরম, আর এমরে পাঠশালারটা বা এমরেরটা একটু আর কি শক্ত, অমনি কোনো তারতম্য বোঝা যায় না। তো আমি এখানকার রাইট সাইডে যামগা, যেহেতু এটা একটু রং সাইড, তাও আমি যামগা, কারণ সিনেমা হল যেটা দিলীপ হল, হলটা হলো সামনে, আর অম্বরতে যদি আবার যাই তাহলে তো বহুত দূর ঘুরন লাগবো, সেই জন্য রং সাইডে নিয়ে নিলাম। তাও আমি ইন্ডিকেটর দিয়ে দিছি, কোনো টেনশন নাই। আমি যখন মানে একদম প্রথমবার দিলীপ হলে সিনেমা দেখি, তখন সিনেমার টিকিটের দাম আসাল 9 টাকা। তখন আমি পড়ি ক্লাস 9-এ। তখন একটা ফিল্ম দেখছিলাম, আমার নাম মনে আছে আরক্ষণ, বলিউডের ফিল্ম দেখছিলাম সাইফ আলী খানের। মানে আমি যে এক্সপিরিয়েন্স হয়েছিলাম আমার এই ফিল্ম দেখার টাইমে, তার মানে প্রথমবার, জীবনের প্রথমবার তার মানে পর্দায় সিনেমা দেখা। ইয়ার আগে অবশ্য আমি যে হাউলি যেটা সিনেমা হল আছে ওই জায়গায় সিনেমা দেখছিলাম অল্প টাইমের জন্য। মানুষ তো দেখি ভালো হয়েছে, আমি ভাবছিলাম না এত মানুষ হবো। যখন অনলাইনে টিকিট দেখলাম, অনলাইনে তো মানে বহুত কম সংখ্যক টিকিট কাটে। মানে এই আইগে তুমি নাকি? হ্যাঁ, একবারে ঠেকে তুই তাই ভালো হবো। তো এনে দেখি ভালোই মানুষ আইছে। তো বর্তমান সময় আছে 5-7 মিনিট, তো ভিতরে জায়গা। তো এটা হলো দিলীপ সিনেমা হল।
জাস্ট ফিল্ম দেখে বাইরে এলাম। তো ফিল্মের কথা যদি কবার যায় তাহলে ফিল্ম ভালো, বড়িয়া লাগছে, কিন্তু এনকার যেটা সাউন্ড সিস্টেম একদম ঘাটিয়া, টোটালি সাউন্ড সিস্টেম ভালো না। মানে 60% কথা বোঝাই যায় না, মানে আইডিয়া করে বুঝে নেন নাকি আর কি, যেহেতু ডলবি নাই। আর আমার মতে এনে না হয় ভালো, যদি ফিল্ম দেখ পারছেন, ফিল্ম তো আর মানুষে ডেলি দেখে না, হঠাৎ বিঠাৎ দেখে, তাহলে ফিল্মটা আপনারা পারলে বঙ্গাইগাঁও যাই দেখুন জানি, তাই ভালো হবো, এনজয় করন যাবো। কিন্তু ইনো না, ইনো আমার মতে বেকার আহা, বেকার। আমি নেক্সট টাইম এই দিলীপ সিনেমা হল রোডে আর আমুই না, আমি গেলে ডাইরেক্ট একদম বঙ্গাইগাঁও যাম ইউনিভার্সালে, মজাটা আলাদা।